আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহ সবাইকে ভালো রাখছে। ভিউয়ার্স, গুরু খুরশেদ উল Bosikoron, অনেকের অনেক রকমের প্রশ্ন, পরী কি হাজির করা যায়, আধ্যাত্মিকভাবে অনেক প্রশ্ন। আসলেও ভিউয়ার্স, আমি জানি 70 থেকে 80 বছর প্রাপ্তবয়স্ক লোক ছাড়া কোনো ব্যক্তি পরী হাজির করতে পারবো না। এখন নতুন তান্ত্রিকদের জন্য আমি গুরু খুরশেদ আপনাদের আজকে একটা মানে সব ধর্মের ভাই বোন এবং কি মুসলমান এবং কি অন্য ধর্মের ভাই বোন আজকে যদি বাস্তবে প্রুফ আমি তাদেরকে দিব। অনুরোধ, ভিডিওটা দেখবেন, নকশার দিকে তাকিয়ে মাত্র তিনবার মন্ত্র পড়বেন, আগুন লাগিয়ে যাব আপনার মাথায়। ভিউয়ার্স, এটা কল্পনা হলেও সত্যি। এবং কি আপনি নিজে এই চ্যানেল থেকে আপনি এই ভিডিওটা দেখেন, আপনার এই যে মন্ত্রটা, এই মন্ত্রটা আপনার মাত্র তিনবার প্রয়োগ করার সঙ্গেই শুদ্ধভাবে মাত্র এই মন্ত্রটা প্রাচীন আমার দাদার দাদা, তার দাদা, তার দাদা এভাবে পরী হাজির করে কাজ হাসিল করে নিত। আপনি পরীর মাধ্যমে যে কোনো কাজ হাসিল করতে পারবেন। আমি গুরু খুরশেদ চ্যালেঞ্জ এবং কি গ্যারেন্টি। আপনি এই ভিডিওটা দেখেন এবং কি নকশার দিকে তাকায় আপনি মাত্র তিনবার এই মন্ত্রটা প্রয়োগ করবেন। মালিকা বাসিন বাদশাহ হামিরা শাহ হাজির মিল্লা। ভিউয়ার্স, আমি মন্ত্রটা আপনাদেরকে বলে দিব এবং কি নিয়ম বলে দিব। ভিউয়ার্স, আপনারা ভিডিও দেখবেন। প্রথমে শুদ্ধ বিশুদ্ধ হয়ে আপনার ঘরে আপনি নিজেই কোনো ভয় পাবেন না। ভিউয়ার্স, আপনি প্রথমে আপনি ইয়া বাসিন, ইয়া মালিকা, ইয়া বাদশাহ, ইয়া হামিরা, ভিউয়ার্স, এডি ভিউয়ার্স সুন্দর করে আপনি লিখবেন একটা নকশার মতো। এইভাবে দেখেন ভিউয়ার্স, আঁকাবেন, আঁকানোর পর লিখবেন নকশার চতুর সাইডে আপনি এই সাইডের নাম লিখবেন এবং কি এই মন্ত্রটা আপনি শুধু মনে মনে পড়বেন এবং কি নকশার দিক তাকাইয়া শুধুমাত্র শুধুমাত্র তিনটি বার আপনি যদি এই একবার বাস্তবতা প্রুফ 1 ঘন্টার ভিতর না ভিউয়ার্স, 2টি মিনিটের ভিতর আপনি এই প্রুফটা আপনি পাবেন, পরী হাজির হবে। ভিউয়ার্স, কেউ যদি ভয় পান, কোনো ভয় নাই ভিউয়ার্স, এটার ভিতর একবারে সহজভাবে এবং কি এই নকশার দিক আপনি তাকায় ভিউয়ার্স, সঙ্গে সঙ্গে আপনি এই নকশার দিক তাকায় তিনটা বার মাত্র এই মন্ত্রটা প্রয়োগ করার সঙ্গে আপনার সঙ্গে পরী অথবা জিন কোনো একটা উপরি আত্মার মাধ্যমে আপনার সঙ্গে সরাসরি সাক্ষাৎ হয়ে যাবো ভিউয়ার্স, মাত্র 2 মিনিটের ভিতর।